ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করে প্রশংসায় ভাসছে ইসলামী ছাত্র শিবির। নেটিজেনদের প্রশংসার কারণ, ঘোষিত কমিটির কেউ তার ডিপার্টমেন্টে ফার্স্ট, কেউ তার ডিপার্টমেন্টে থার্ড, কেউ গোল্ড মেডেলিস্ট, কেউ বিতার্কিক, কেউ ভর্তি পরীক্ষায় প্রথম হয়ে ইউনিভার্সিটিতে পা রেখেছেন। বুধবার দলটি আনুষ্ঠানিকভাবে 14 সদস্যের এই কমিটি ঘোষণা করে। এর আগে গত মাসে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও সাধারণ সম্পাদকের পরিচয় প্রকাশ করা হয়। সংগঠনটির বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম তার রাজনৈতিক পরিচয় প্রকাশের পর এটি নিয়ে নানা আলোচনা তৈরি হয়, কারণ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন। মেধাবী এই তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। তিনি স্নাতক ও স্নাতকোত্তর ফলাফলে নিজ বিভাগে তৃতীয় হয়েছিলেন। স্নাতকে তার সিজিপিএ ছিল 3.78। সাদিক কায়েম পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি। সবচেয়ে বেশি আলোচিত হন ঘোষিত কমিটির সেক্রেটারি এস এম ফরহাদ। সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 2017-18 শিক্ষাবর্ষের এই শিক্ষার্থী থাকতেন বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলে। একই সাথে হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন। ডিবেটিং ক্লাবের সভাপতি থাকার সুবাদে তার সাথে ছাত্রলীগ নেতাদের ছবি ছিল। এজন্য অনেকেই তার ছাত্রলীগ কমিটির সাথে যুক্ত থাকার অভিযোগ তুলেন। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রকাশিত কমিটির সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন। জানা যায়, মহিউদ্দিন খান লোক প্রশাসন বিভাগের 2018-19 সেশনের ছাত্র। অনার্সে তার সিজিপিএ 3.93। এককভাবে তিনি প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন। আর মাস্টার্সে প্রথম সেমিস্টারে সিজিপিএ 4-এ 4 পেয়ে প্রথম হন তিনি। তার মতো মেধাবীরা ছাত্র রাজনীতি করেন, বিশেষ করে ছাত্র শিবির করেন, যেন সবাই উচ্ছ্বসিত। ঘোষিত কমিটির নেতারা প্রত্যেকেই বিশ্ববিদ্যালয়ের মেধাবী মুখ হওয়ায় তারা নেটিজেনদের প্রশংসায় ভাসছেন।